হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আশা করি সকলেই ভালো আছেন। তো আমিও ভালো আছি। বেসিক্যালি আজকে একটা সমস্যা নিয়ে আপনাদের সামনে আসছি, সেটা হচ্ছে এই যে টিভিটা দেখতে পারতাছেন আমার সামনে, এই টিভিটা হচ্ছে আপনার 42 ইঞ্চি একটা এলইডি টিভি। কাস্টমার বলছে এটা নিয়ে আসার পরে যে ভাই চলে না, মানে ডিসপ্লে আসে না। এখন কেন ডিসপ্লে আসে না সেটা তো আমাদের দেখতে হবে। সেটা দেখতে গিয়ে আমরা দেখলাম যে এই যে কর্নার দেখতে পারতাছেন কত সুন্দর ক্লিয়ার, এই কর্নার কিন্তু কত সুন্দর ক্লিয়ার আছে, একদম কোনাকুনি আছে। আবার এই কর্নারে আসলে আমরা দেখতে পারবো এইখানে একটা ঢেউ। এটা মূলত ঢেউ না, এইখান থেকে যে আপনার লাইনগুলো গেছে এইখানেই ভেঙে ফেলছে। এটা কিভাবে ভাঙছে, এটা মূল কাহিনী হচ্ছে আমাদের কাছে আনার আগে একজন মেকারের কাছে নিয়েছিল, সেই মেকারে এটা খুলতে গিয়েই মূলত ভাঙছে। পরে সেই মেকারে আবার আমাদের কাছে পাঠাইছে। কিভাবে পাঠাইছে, কাস্টমারকে বলছে যে ভাই এটা আমার কাছে ঠিক হবে না, আমার কাছে মেশিন নাই, মানে ডিসপ্লের এই যে কপগুলো লাগাইতে যে মেশিনগুলো লাগে সেই মেশিন তো ওনাদের কাছে নাই, এর জন্য আমাদের কাছে পাঠাইছে যে অমুকের কাছে যান, ওই মেকারের কাছে মেশিন আছে, ওনারা এগুলা ঠিক করে দিতে পারবে। তো এখন না বুঝা আপনি যে জিনিসটা খুলছেন, খুলতে গিয়ে এই যে ভাইঙ্গা ফালাইছেন, ভাইঙ্গা ফালাইয়া আমাদের কাছে পাঠাইছেন, এইটার সমাধান কিভাবে হবে ভাই? এটার কোনো সমাধান আছে বলেন আপনারা? তো যে যে জিনিসটা না বুঝবেন কেন আপনারা এই জিনিসগুলো খুলতে যান। একটা টিভি 42 ইঞ্চি টিভি, এটা কিন্তু ছোটোখাটো একটা টিভি না, মোটামুটি একটা কাস্টমারের 16-17 হাজার টাকা জায়গা যায় এরকমের একটা টিভি কিনতে, মানে চায়না যেগুলা। তো যারাই ভাই মেকার আছেন, কাজ করবেন সাবধানে কাজ করবেন, কারণ এই সব ধরনের ক্ষতি কইরা আপনি কাজ কইরা কয় টাকা ইনকাম করতেন, কাজ কইরা তো 1000-1200 টাকা যাই ইনকাম করতেন করতেন, এতে আপনার লাভ থাকতো। কিন্তু এই যে অসাবধানতার কারণে আপনি এই জিনিসটার ক্ষতি করে ফেললেন, এইটার দায়ভার কে নিবে? এখন কাস্টমারকে এইটা কি বুঝাইবেন আর আমিও কি বলবো? আমি যদি বলি ভাই এইটা আপনার যে মেকারের কাছে নিয়ে গেছেন সে ভাঙ্গা ফেলাইছে, তখন তো আপনারা নিজেরাই অপমানিত হইবেন। এখন আমার কিছু একটা বুঝাইতে হবে যে ভাই এটা হবে না, মানে যাই হোক। তো এই সব ধরনের কাজকর্ম আপনারা মেকাররা কেনই বা করেন, আর আপনারা কাস্টমার যারা আছেন তারা মনে করেন যে চাইলেই হুট করে একজনের কাছে নিয়ে একটা জিনিস দিয়া দেন যে ভাই এটা কাজ করেন ঠিক করে দেন। ভাই বুঝা শুনা যাইবেন যে কে কি করতে পারে না করতে পারে, এটা বুঝা শুনা আপনাদের যাওয়া দরকার।
কারণ অনেক হকার মেকার আছে। হকার মেকার কেমন, এই টুকটাক ধরেন যে দোকানদারি করে, মানে বিভিন্ন ধরনের কাজকর্ম করে, এর পাশাপাশি একটু মানে বিভিন্ন ধরনের মাল সামানা বিক্রি করে দোকানে, এর পাশাপাশি কিছু ঠিক করার চেষ্টা করে যেন ইনকাম হয়। এই সব ধরনের লোকেদের কাছে তো ভুলবশত ভুল করে নিবেনই না, কারণ ওরা এক নম্বরে বালপাকনা মেকার। আপনারা নিবেন যারা অল টাইম এগুলো সার্ভিসিং করে অল টাইম, ওনাদের সবসময় টুকটাক টিভি হোক বক্স হোক যাই হোক কাজকাম করে সবসময়, এদের কাছে নেবেন। যাই হোক, কি আর বলবো, বলার কোনো ভাষা নাই, কিছু বলার নাই। শুধু এইটাই বলার ছিল যে বুঝা শুনা কাজকর্ম করবেন মেকার যারা আছেন, আর কাস্টমাররাও বুঝা শুনা লোকজনের কাছে নেবেন ঠিক করানোর জন্য টিভি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম।